বাংলার নব্য ফেরাউন স্বৈরাচারী শাসক শেখ হাসিনার কাছ থেকেও আল্লাহ পাক রব্বুল আলামিন বাংলার মানুষকে মুক্ত আকাশে, মুক্ত বাতাসে কথা বলার সুযোগ করে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে হাকিমের মধ্যে বলেন, আহাসিবান নাসা আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ তাআলা বলেন, আহাসিবান নাসা আন ইউতরাকু, মানুষেরা কি মনে করে নাকি, আন ইউতরাকু, তাদেরকে ছেড়ে দেওয়া হবে, আন ইয়াকুলু, যখন তারা বলবে আমান্না, আমরা ঈমান এনেছি, ওয়া হুম লা ইফতানুন, তাদের কোনো পরীক্ষা নেওয়া হবে না। আল্লাহ তাআলা বলে, না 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 না, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লায়ালামান্নাল কাযিবিন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, যেরকম ভাবে তোমাদের পূর্বপুরুষদের পরীক্ষা নেওয়া হয়েছে, ঠিক তেমনি ভাবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরও পরীক্ষা নিব। ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলে যে ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লায়ালামান্নাল কাযিবিন। তুমি যে মুখে বলো তুমি 70 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ো, তুমি যে মুখে বলো তুমি ঈমান এনেছো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে যে তোমার মুখের কথা এবং তোমার অন্তরের কথা ঠিক কিনা আল্লাহ পাক রব্বুল আলামিন এটা দেখার জন্যই ইমানদার বান্দাদের ইমানের পরীক্ষা নেবেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে হাকিমের মধ্যে বলেন যে আরে বান্দা, আহাসিবান নাস আইতরাকু, মানুষরা কি মনে করে নাকি, আইতরাকু, তাদেরকে ছেড়ে দেওয়া হবে, আইয়াকুলু, যখন তারা বলবে আমান্না, আমরা ঈমান এনেছি, ওহুম লা ইফতানুন, তাদের কোনো পরীক্ষা নেওয়া হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মানুষরা কি এটা মনে করে নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, না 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 না, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, যেই রকম ভাবে আমি তোমাদের পূর্বপুরুষদের পরীক্ষা নিয়েছি, ঠিক তেমনি ভাবে ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লায়ালামান্নাল কাযিবিন, ঠিক তেমনি ভাবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের পরীক্ষা নিব যে তোমরা কি মুখে সত্য কথা বলতেছো নাকি মিথ্যা কথা বলতেছো, তুমি মুখে বলতেছো যে তুমি ঈমান এনেছো নাকি তুমি অন্তরেও বিশ্বাস করো। আল্লাহ পাক রব্বুল আলামিন এটা পরীক্ষা করার জন্যই ঈমানদার বান্দাদের ঈমানের পরীক্ষা নেবেন। সম্মানিত হাজিরিন, সম্মানিত সুধী, আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার বান্দাদের ইমানের পরীক্ষা নিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে হাকিমের মধ্যে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে হাকিমের মধ্যে ইমানদার বান্দাদের পাঁচটা বিষয় পরীক্ষা নেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে হাকিমের মধ্যে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ। আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম, অবশ্যই অবশ্যই আমি ইমানদার বান্দাদের ইমানের পরীক্ষা নিব। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলেন ওয়ালানাবলুওয়ান্নাকুম, অবশ্যই অবশ্যই। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে তাকিদ দিয়ে বলেন অবশ্যই অবশ্যই আমি ইমানদার বান্দাদের ইমানের পরীক্ষা নিব। সম্মানিত হাজিরিন, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন মুখে যাই বলে সেটাই সত্য, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে তাকিদ দিলেন কেন? কারণ আমরা সাধারণভাবে আমরা যারা দুনিয়ায় বসবাস করি, আমাদের মধ্যে যদি কেউ বলে যে আজকে আমি ঢাকা যাব, আজকে আমি ঢাকা, অবশ্যই অবশ্যই আমি আজকে ঢাকায় যাব, তার মানে আমরা এটাই বুঝি যে না, সে বাস্তবে সে ঢাকায় যাবে। ঠিক তেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওখানে তাকিদ দিচ্ছেন যে ওয়ালানাবলুওয়ান্নাকুম, অবশ্যই অবশ্যই আমি ইমানদার বান্দাদের ইমানের পরীক্ষা নেব। কিসের মাধ্যমে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিশাইয়্যিম মিনাল খাউফ, ক্ষুধা, অভাব, দারিদ্রতার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার বান্দাদের ইমানের পরীক্ষা নিবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতে চায় যে ইমানদার বান্দারা ক্ষুধা, অভাব, দারিদ্রতার মাধ্যমে পড়ে তারা কি তাদের ইমান থেকে দূরে সরে যায় নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন এটা পরীক্ষা করার জন্যই ইমানদার বান্দাদের ইমানের পরীক্ষা নিবে। 2 নম্বরে ওয়াল জু, ভয় ভীতির মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার বান্দাদের ইমানের পরীক্ষা নেবেন। কারণ আল্লাহ তাআলা দেখতে চায় ইমানদার বান্দারা ভয়ের মধ্যে পড়ে, ক্ষুধার মধ্যে পড়ে ইমানদার বান্দারা ইমান থেকে দূরে সরে যায় নাকি। 3 নম্বরে ওয়ানাকসিম মিনাল আমওয়াল, মালের ক্ষতির মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার বান্দাদের ইমানের পরীক্ষা নিবে। 4 নম্বরে ওয়াল আনফুস, জানের ক্ষতির বিনিময়ে, জানের ক্ষতির বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার বান্দাদের ইমানের পরীক্ষা নেবেন। কারণ আল্লাহ তাআলা দেখতে চায় ইমানদার বান্দারা ক্ষুধার মধ্যে পড়ে, ইমানদার বান্দারা অভাবের মধ্যে পড়ে, ইমানদার বান্দাদের ধন সম্পদ নষ্ট হয়ে যাওয়ার পরে, ইমানদার বান্দাদের জানের ভয় চলে আসার পরেও ইমানদার বান্দারা ইমান থেকে দূরে সরে যায় নাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন এটা দেখার জন্যই ইমানদার বান্দাদের ইমানের পরীক্ষা নেবেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন যে ওয়ালা নাবলু আন্নাকুম, অবশ্যই অবশ্যই আমি ইমানদার বান্দাদের ইমানের পরীক্ষা নেব, বিশাইয়্যিম মিনাল খাউফ, ক্ষুধার মাধ্যমে, ওয়াল জু, ভয় ভীতির মাধ্যমে, ওয়ানাকসিম মিনাল আমওয়াল, মালের ক্ষতির মাধ্যমে, ওয়াল আনফুস, নিজের জানের ভয়ে, নিজের জানের ক্ষতির বিনিময়ে, নিজের সন্তানের জানের ক্ষতির বিনিময়ে, ওয়াস সামারাত, ফসলের ক্ষতির বিনিময়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার বান্দাদের ইমানের পরীক্ষা নেব। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তো বড় দয়ালু, বড় মেহেরবান। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তো বড় দয়ালু। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার বান্দাদেরকে বিপদে ফেলতে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার বান্দাদেরকে পরীক্ষা করতে চায় এবং আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বিপদ থেকে, সেই মুসিবত থেকে বাঁচার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ইমানদার বান্দাদেরকে, সেই আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার বান্দাদেরকে বিপদ থেকে, মুসিবত থেকে বাঁচার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা পথ বলে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে হাকিমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু, হে ঈমানদার বান্দারা, আমানুস্তাঈনু, তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চাও, কিসের মাধ্যমে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য এবং নামাজের মাধ্যমে তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু, হে ঈমানদার বান্দারা, তোমরা যখন কোনো বিপদের মধ্যে পড়বা, তোমরা যখন কোনো মুসিবতের মধ্যে পড়বা, তোমরা তখন সেই বিপদ থেকে, সেই মুসিবত থেকে বাঁচার জন্য তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবর এবং নামাজের মাধ্যমে সাহায্য চাও। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্য ধারণকারীর সাথেই আছি। এই কারণে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখতেন আকাশের মধ্যে ঘন কালো মেঘ দেখা যায়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেন যখন আকাশের মধ্যে ঘন কালো মেঘ দেখা যায়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর ঘরের মধ্যে বসে থাকতেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছুটে যাইতেন মসজিদের মধ্যে। তিনি নামাজের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চাইতেন আর বলতেন, আয় রব্বে কারীম, আকাশের মধ্যে যে ঘন কালো মেঘ দেখা যায় তাতে মনে হয় বাঁচা অসম্ভব, আমি নামাজের মাধ্যমে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চাই। সম্মানিত হাজিরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে নিজে আমাদেরকে বলে দিয়েছেন যে আরে বান্দা, যখন তোমরা কোনো বিপদের মধ্যে পড়বা, যখন তোমরা কোনো মুসিবতের মধ্যে পড়বা, তো তখন তোমরা সেই বিপদ থেকে, সেই মুসিবত থেকে বাঁচার জন্য তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চাও। অথচ আমাদের হতভাগ কপাল, আমরা যখন কোনো বিপদের মধ্যে পড়ে যাই, আমরা যখন কোনো মুসিবতের মধ্যে পড়ে যাই, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নামাজের মাধ্যমে, আমরা ধৈর্য ধারণের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চাই না। বরং আমরা যখন কোনো বিপদের মধ্যে পড়ে যাই, আমরা যখন কোনো মুসিবতের মধ্যে পড়ে যাই, আমরা ছুটে যাই ভণ্ড পীর বাবার কাছে। সম্মানিত হাজিরিন, কোনো পীর বাবা মানুষকে সন্তান দিতে পারে না। আমরা পীরের কাছে গিয়ে কি বলি? আমরা বলি যে আমার সন্তান নেই, আমাকে একটা সন্তান দিয়ে দেন। আমরা পীরের কাছে গিয়ে বলি যে আমার সন্তান নেই, আমাকে একটা সন্তান দিয়ে দেন। সম্মানিত হাজিরিন, কোনো পীর মানুষকে সন্তান দিতে পারে না, কোনো পীর মানুষকে নাজাতের হসলা না, কোনো পীর নাজাতের হসলা হতে পারে না। সম্মানিত হাজিরিন, আমাদেরকে বুঝতে হবে, আমাদেরকে জানতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তো পবিত্র কোরআন হাকিমের মধ্যে বললেন যে আরে বান্দারা, যখন তোমরা কোনো বিপদের মধ্যে পড়বা, আরে বান্দা, যখন তোমরা কোনো মুসিবতের মধ্যে পড়বা, তো বান্দা তোমরা তখন সেই বিপদ থেকে, সেই মুসিবত থেকে বাঁচার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দুইটা পথ বলে দিলাম। আরে বান্দা, যখন তোমরা কোনো বিপদের মধ্যে পড়বা, তখন তোমরা নামাজের মাধ্যমে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চাবা। আর বান্দা, যখন তোমরা কোনো মুসিবতের মধ্যে পড়বা, তখন তোমরা ধৈর্য ধারণের মাধ্যমে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চাবা। সম্মানিত হাজিরিন, এ কারণেই হযরতে মুসা আলাইহিস সালাম ফালাম্মা তারা আল জামাআনি ক্বালা আসহাবু মুসা ইন্না লামুদরাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ফালাম্মা তারা আল জামাআনি ক্বালা আসহাবু মুসা, হযরতে মুসা আলাইহিস সালাম ফালাম্মা তারা আল জামাআনি, যখন উভয় কওম উভয় কওমকে দেখতে পাইল। সম্মানিত হাজিরিন, আপনারা হয়তোবা জানেন যে হযরতে মুসা আলাইহিস সালাম ফেরাউনের বাহিনী থেকে রক্ষা পাওয়ার জন্য, হযরতে মুসা আলাইহিস সালাম ফেরাউনের বাহিনী থেকে রক্ষা পাওয়ার জন্য যখন তারা ছুটতে লাগলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ফালাম্মা তারা আল জামাআনি, যখন উভয় জামাত, উভয় কওম উভয় কওমকে দেখতে পাইল, ক্বালা আসহাবু মুসা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ক্বালা আসহাবু মুসা, মুসা আলাইহিস সালামের কওম বলল, ইয়া মুসা, হে মুসা, ইন্না লামুদরাকুন, আমরা তো ধরা পড়ে গেলাম। তখন মুসা আলাইহিস সালাম বললেন, কাল্লা, কখনো নয়, ইন্না মাইয়া রব্বি, নিশ্চয়ই আমার রব আল্লাহ পাক রব্বুল আলামিন আছে আমার সাথে। সম্মানিত হাজিরিন, ওই মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন রক্ষা করেছেন কি করেন নাই? ওই মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন রক্ষা করেছেন কি করেন নাই? চতুর্দিকে ফেরাউনের বাহিনী, তিন দিকে ফেরাউনের বাহিনী এবং একদিকে সমুদ্র, পালাবার কোনো জায়গা নাই। সম্মানিত হাজিরিন, এই কঠিন মুহূর্তেও আল্লাহ পাক রব্বুল আলামিন যেই মুসা আলাইহিস সালাম ও তার কওমকে রক্ষা করেছেন, ওই আল্লাহ পাক রব্বুল আলামিন আজও আমাদের মাঝে আছে না নাই? সম্মানিত হাজিরিন, ওই আল্লাহ পাক রব্বুল আলামিন আজও আমাদের মাঝে আছে। এজন্য আমরা যখনই কোনো বিপদের মধ্যে পড়ে যাব, এজন্য আমরা যখনই কোনো বিপদের মধ্যে পড়ে যাব, আমরা যখনই কোনো মুসিবতের মধ্যে পড়ে যাব, আমরা যদি ধৈর্য ধারণের মাধ্যমে, আমরা যদি সবরের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চাই, তো আল্লাহ পাক রব্বুল আলামিন যেমনিভাবে মুসা আলাইহিস সালামকে রক্ষা করেছেন, যেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে ফেরাউনের হাত থেকে রক্ষা করেছেন, যেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন নমরুদের হাত থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে রক্ষা করেছেন, ঠিক তেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রক্ষা করতে পারেন কি পারেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রক্ষা করতে পারেন কি পারেন না? সম্মানিত হাজিরিন, এই জন্য আমরা দেখলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যখন আমাদের যুব সমাজ নিজের অধিকারগুলো আদায় করার জন্য রাজপথের মধ্যে নেমে গেল, তারা প্রথমে নামাজের মাধ্যমে এবং সবরের মাধ্যমে তারা রাজপথের মধ্যে থেকে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন তারা প্রথমে নামাজের মাধ্যমে এবং সবরের মাধ্যমে তারা রাজপথের মধ্যে থেকে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক তেমনিভাবে যেমনিভাবে হযরতে মুসা আলাইহিস সালামকে রক্ষা করেছেন, যেমনিভাবে হযরতে ঈসা আলাইহিস সালামকে রক্ষা করেছেন, ঠিক তেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বাংলার নব্য ফেরাউন স্বৈরাচারী শাসক জালিম ফ্যাসিস্ট শেখ হাসিনার কাছ থেকেও আল্লাহ পাক রব্বুল আলামিন বাংলাদেশের মানুষকে মুক্ত আকাশে মুক্ত বাতাসে কথা বলার সুযোগ করে দিয়েছেন।
সম্মানিত হাজিরিন, যেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালামকে ফেরাউনের হাত থেকে রক্ষা করেছেন শুধুমাত্র ধৈর্য ধারণ করার মাধ্যমে এবং সবরের মাধ্যমে, যেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন নমরুদের হাত থেকে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে রক্ষা করেছেন, যেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে ঈসা আলাইহিস সালামকে রক্ষা করেছেন, ঠিক তেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনও বাংলার